আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিসংখ্যানের ফিফটি এইট নম্বর এমসিকিউটি সমাধান করব। প্রশ্নটি ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছে। প্রশ্নে একটি গণসংখ্যা সারণী দেওয়া আছে। প্রশ্নে বলতেছে উপাত্তের মধ্যক কত বের করো। তো মধ্যক বের করার জন্য দেখতে হবে এই গণসংখ্যা সারণীতে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে নাকি দেওয়া নাই। আমাদের শ্রেণীব্যাপ্তি নাই, তাহলে আমাদের কাজ কি, আমরা এখানে গণসংখ্যা সারণীর ক্রমযোজিত গণসংখ্যার মানগুলো বের করি। তারপরে শেষ শ্রেণীতে ক্রমযোজিত গণসংখ্যা যদি জোড় হয় তাহলে আমরা মধ্যক নির্ণয় একটা সূত্র দিই, আর যদি বিজোড় হয় তাহলে দিই আরেকটা। এখন ওই কাজটাই আমরা করব, তবে একটু ভিন্ন উপায়ে, জানি আমাদের সময়টা কিছু কম লাগে। এর জন্য প্রথম কাজ কি, এই গণসংখ্যা সবগুলো মানটা যোগ করে নিবা। যোগ করো, two plus six plus eight plus sixteen plus twelve plus six, তাহলে কি আসলো ফিফটি। এটার আবার ভাগ দিবা টু দ্বারা, তার কত আসে টোয়েন্টি ফাইভ। এই টোয়েন্টি ফাইভতম পদ আমাদের দরকার, এবং যেহেতু এই গণসংখ্যা সমাসটি জোড় আসছিল তার মানে এই পঁচিশতম পদের পরের মানটাও দরকার। পরের মান কি হবে ছাব্বিশতম পদ না। এখন এই দুইটা পদ যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমাদের কাজ শেষ। এখন এই পঁচিশতম পদ কোথায় আছে এটা কেমনে বুঝবা? এখন দেখো এই প্রথম শ্রেণীর গণসংখ্যা কত, টু না? এই শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যাও টু। এটা ক্যালকুলেটরে লেখো টু। এই টু মানে কি? এই টু মানে হচ্ছে ওয়ান থেকে টুতম পদের মান ফর্টি ফাইভ। আমাদের দরকার টোয়েন্টি ফাইভ এবং টোয়েন্টি সিক্সতম পদ, তাহলে তো এটার মান ফর্টি ফাইভ হবেই না। আচ্ছা, তাহলে দ্বিতীয় শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কত? টু তো তোলাই আছে, প্লাস দাও সিক্স, কত আসলো এইট। এইট এইট মানে কি, থ্রি থেকে নিয়ে এইটতম পদের মান ফিফটি। তাহলে আমাদের যে পদের মান দরকার পাইলা কি না। তাহলে তৃতীয় শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা বের করো, এই দুইটার যোগফলের সাথে যোগ দাও ক্যালকুলেটারে, প্লাস কত এইট, সিক্সটিন। এখন সিক্সটিন মানে কি, এইটের পরবর্তী সংখ্যা নাইন, অর্থাৎ নাইনতম পদ থেকে নিয়ে সিক্সটিনতম পদের মান ফিফটি ফাইভ। আমাদের দরকার টোয়েন্টি ফাইভ আর টোয়েন্টি সিক্স, তাহলে এখানেও সম্ভব না। তাহলে এই শ্রেণীটা বের করবা কেমনে? এই তিনটার যোগফলের সাথে ক্যালকুলেটারে যোগ দাও কত সিক্সটিন, কত আসলো থার্টি টু। এই থার্টি টু মানে কি, এই সিক্সটিনের পরবর্তী সংখ্যা সেভেন্টিনতম পদ থেকে নিয়ে থার্টি টুতম পদ সবগুলোর মান কত সিক্সটি। আমাদের দরকার টোয়েন্টি ফাইভ আর টোয়েন্টি সিক্স, ওইগুলোর মানও কত সিক্সটি হবে না। কেন স্যার? Because seventeen থেকে নিয়ে থার্টি টু পর্যন্ত প্রত্যেকটা পদের মান কত সিক্সটি। তাহলে পঁচিশতম পদ সিক্সটি প্লাস ছাব্বিশতম পদ কত সিক্সটি ডিভাইডেড বাই টু, যোগফল একশো বিশ, তাহলে দুই দ্বারা ভাগ করলে কত আসবো ষাট। অ্যান্সার কি ঘ নাম্বার। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এভাবে তোমরা যদি করো সহজে এমসিকিউগুলো সমাধান করতে পারবা, আর এগুলো লেখারও প্রয়োজন নাই, জাস্ট ক্যালকুলেটর যোগ করে করে আইডিয়া করবা কোন শ্রেণীতে আমাদের এই দুইটা পদ আছে। ওকে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।